হ্যালো বন্ধুরা, আজকে পৌঁছে গেছিলাম বিটি রোড সিঁথির মোড় থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে নেমে পড়লাম বিনায়ক অ্যাপার্টমেন্টের সামনে এবং এই অ্যাপার্টমেন্টের ঠিক উল্টো দিকেই ছিল মহাদেব ফাস্টফুড সেন্টার। আর এই হচ্ছে আমাদের মহাদেব দা, যে শুধুমাত্র এই দোকানের স্পেশাল রাঁধুনিই নয়, এই দোকানের মালিকও বটে। শীতকালে নানা রকম সবজি দিয়ে ওরা একটা স্পেশাল রান্না করে, যেটার নাম ওরা দিয়েছে স্পেশাল মিক্স ভেজ। আর রান্না করার স্টাইল তো আলাদা করে কিছু বলার নেই, তোমরা দেখেই বুঝতে পারছো যে খাবারের টেস্ট কতটা লাজবাব হতে চলেছে। শীতের সন্ধ্যেতে এই ধরনের খাবারের কিন্তু একটা আলাদাই রকম চাহিদা তৈরি করেছিল মহাদেবদার দোকানে। তাই এই মিক্স ভেজ বলে আইটেমটার ছোট্ট একটা রিভিউ নিয়ে নেওয়া যাক।
আচ্ছা দাদা, আজকে আপনি কি খাবার নিলেন মহাদেবদার দোকান থেকে?
মহাদেবের দোকান থেকে আজকে স্পেশাল হচ্ছে রুমালি রুটি, তার সঙ্গে মিক্সড ভেজিটেবল আর তার সঙ্গে এগ তড়কা।
আচ্ছা আচ্ছা, এক তরকা। এই খাবার কি আপনি আগেও খেয়েছেন?
হ্যাঁ, মিক্সড ভেজিটেবল এগ তড়কা আগেও খেয়েছি।
আচ্ছা
মহাদেবের দোকানে আর একটা স্পেশাল খাবার আছে, সেটা হচ্ছে চিকেন বাটার মশলা।
আচ্ছা,
চিকেন বাটার মশলাটা আজকেই নিইনি, কিন্তু এর আগেও নিয়েছি, এটাও খেতে খুব সুন্দর।
বাহ।
আমার নাম মহাদেব, আমার দোকানের নাম হলো মহাদেব ফাস্টফুড সেন্টার। দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা এখানে একবার এসে আমাদের দোকানে খাবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। এটা একবারে গ্যারেন্টি সহকারে বলতে পারছি যে আপনারা এসে দেখুন, আমাদের দোকানে খাবারটা খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আমাদের সবথেকে ফেমাস হলো মোমো। আপনারা এখানে এলে মোমো ভ্যারাইটিস মোমো পাবেন এবং আমাদের ইন্ডিয়ান, চাইনিজ fastfood সব রকমই খাবার এখানে পাওয়া যায় অ্যাভেলেবেল। এবং দুপুর 12টার থেকে রাত 12টা অবধি আপনারা সব কিছু পেয়ে যাবেন।
এই হচ্ছে ওদের gondhorajmomo আর চিকেন মোমো। মোমো আইটেমসের মধ্যে ওদের সিগনেচার আইটেম kobirajimomo. আর এইটা হলো মহাদেব ফাস্টফুড সেন্টারের চিকেন মোমোর পাহাড়। এই দোকানে মটন কষা, garlic chicken, chicken butter masala, chana paneer, chicken do পেঁয়াজা, মিক্স ভেজের মতো আরও অনেক অনেক আইটেম পাওয়া যায়। এছাড়াও রোল, চাউমিন, moglai, biriyani যে পাওয়া যায় সেটা তো বলাই বাহুল্য। তাছাড়াও রুমালি রুটি, হাত রুটি, spring roll, chicken lollipop, chicken pakora, ডিমের ডেভিল সব কিছুই অ্যাভেলেবেল এই দোকানে। আমি হলফ করে বলতে পারি এদের ফ্রাই করা তরকার টেস্ট অন্যান্য দোকানের থেকে সত্যিই কিন্তু আলাদা। চাইনিজ গ্রেভি আইটেমের মধ্যে প্রথমেই আমরা যেটা বুঝি সেটা হলো চিলি চিকেন। এদের দোকানে chilli chicken with bone, boneless দুটোই অ্যাভেলেবেল এবং আমি দেখেছি এদের চিলি চিকেনের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইনগ্রিডিয়েন্টস এরা ব্যবহার করে, সেটা শুধুমাত্র খাবারে নয়, গার্নিশিংয়ের ক্ষেত্রেও। চিলি চিকেনের কথা হবে আর ফ্রাইড রাইসের কথা উঠবে না তা কখনো হয়? এদের ফ্রাইড রাইস সেটা মিক্সড হোক কি ভেজ হোক কি এগ হোক, সত্যি কথা বলতে এদের ফ্রাইড রাইসটা কিন্তু সত্যি একবার চেখে দেখার মতো। কারণ এরা ফ্রাইড রাইসটাকে সুন্দর করে ফ্রাই করার সাথে সাথেও বিনস, গাজর, চিকেনই বলো না কেন, এরা কিন্তু সুন্দর একটা পরিমাণে এই জিনিসগুলোর ব্যবহার করে একটা টেস্টফুল খাবার গড়ে তোলে এবং সেটার ক্রেডিট সত্যি কথা বলতে এই রাঁধুনি দাদার কাছে অবশ্যই অবশ্যই যায়।
এবং একটা কন্টেনার ভর্তি এদের ফ্রাইড রাইসের পরিমাণটা কিন্তু ঠিক এই রকম। চলো বন্ধুরা, চলে আসি এবার মোমোর সেগমেন্টে। এই মোমোটা যেটা ওরা তৈরি করছে সেটা দিয়ে ওরা বানাতে চলেছে kobirajimomo. অ্যারারুট, তার সাথে এদের কিছু মশলাপাতি দিয়ে এই মোমোগুলোকে ওরা ফ্রাই করে নিচ্ছে। সেই সঙ্গে কবিরাজি তৈরি করতে গেলে ঠিক ফেটানো ডিম যেভাবে ব্যবহার করতে হয় ওরা সেটা করছে। দেখতে দেখতে মা বাবার আশীর্বাদ নিয়ে মহাদেবদা প্রায় 19 বছর এই দোকান চালিয়ে ফেললো এবং আজকের ডেটে এই kobirajimomo হয়ে দাঁড়িয়েছে এই দোকানকার একটা সিগনেচার আইটেম। আর বিশ্বাস করো বন্ধুরা, প্লেটে উল্টে দেওয়ার পর কবিরাজি মোমোটা যা দেখতে হয়েছিল তা কিন্তু অনেক নামি দামি দোকানকে টেক্কা দিতে পারে। তাই এই কবিরাজি মোমোর একটা ছোট্ট রিভিউ তো দরকারই ছিল।
আচ্ছা দাদারা, আজকে দেখতে পাচ্ছি তোমরা kobirajimomo অর্ডার করেছো মহাদেবদার দোকানে। তো তোমাদের এই গরম গরম কবিরাজি মোমোটা খেতে ঠিক কিরকম লাগছে বলো?
খুবই ভালো, ফার্স্ট টাইম ট্রাই করছি, খুবই ভালো, খুবই ক্রিস্পি, যেমন একদম কবিরাজি ফ্লেভারটা আছে, দুর্দান্ত একদম।
এই হচ্ছে ওদের লাচ্ছার লেচি, যেগুলো বেলে ওরা কিন্তু এদের এগ রোল বলো, চিকেন রোল বলো তৈরি করে। রোল করার কারিগর আলাদা হলেও আমি বুঝতে পারলাম এদের প্রত্যেকটা আলাদা আলাদা ডিশ অনুযায়ী আলাদা আলাদা কারিগর হলেও এরা প্রত্যেকে নিজের কাজে কিন্তু অত্যন্ত পটু এবং দক্ষ। এরা রোলের মধ্যে ফ্রেশ স্যালাড তো ইউজ করেই, তাছাড়া এদের যে সসগুলো রয়েছে সেটা টমেটো সস হোক কিংবা চিলি সস, দুটোরই কিন্তু কোয়ালিটি এবং টেস্ট দুটোই কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, গরম গরম রোল মুড়তে মুড়তে চলো চলে আসি এবার মোগলাইয়ের বিভাগে। এই বড় বড় লেচি দিয়ে এরা বানিয়ে চলেছে একের পর এক মোগলাই এবং তার সঙ্গে সঙ্গে মোগলাইয়ের ভেতর ডিমের স্টাফিং ছাড়াও এরা দেয় এদের দোকানের নিজস্ব মশলাপাতি, যেটা খেলে বোঝা যায় এদের দোকানের মোগলাইয়ের টেস্টটা কোথায় গিয়ে আলাদা হচ্ছে। চিকেন মোগলাইয়ের ক্ষেত্রে এটা হচ্ছে ওদের চিকেন স্টাফিং মোগলাইয়ের ভেতরে দেওয়া। তারপরে ওরা মোগলাইটাকে সুন্দর করে বন্ধ করে দিয়ে দেয় হচ্ছে সুন্দর আঁচের মধ্যে গরম হওয়া ফুটন্ত তেলে। ব্যাস, কিছুক্ষণের মধ্যেই রেডি আমাদের চিকেন মোগলাই। চিকেন মোগলাই স্টাফিং এই কাটার পর বোঝা যাচ্ছে ঠিক কতটা পরিমাণ জিনিসপত্র এরা মোগলাইয়ের ভেতর ব্যবহার করে। এবং তার সাথে এটা হলো ওদের মশলা আলুর দম। তো বন্ধুরা, ফাস্টফুড সেন্টারে যাব আর সেখানে চাউমিন থাকবে না তা কখনো হয়? চলো বন্ধুরা, এবার চলে আসি মহাদেবদার ফাস্টফুডের দোকানের চিকেন চাউমিন রান্না দেখতে। আর চিকেন চাউমিন রান্না হতে হতে চলো চলে আসি এদের biriyani সেক্টরে। এই biriyani ওদের কিন্তু ঝরঝরে রাইস, সঙ্গে আলু, এবং মটন biriyani র ক্ষেত্রে এক পিস মটন আর চিকেন biriyani র ক্ষেত্রে এক পিস চিকেন এরা দেয়, যার ওজন প্রায় 150 থেকে 200 গ্রামের মধ্যে। এবং বলা যেতেই পারে এদের biriyani র চাল কিন্তু এ গ্রেডের চালের মধ্যেই পড়ে। তো বন্ধুরা, এত বাহারের খাবার দাবার দেখতে দেখতে চলে আসি দোকানের মালিক মহাদেবদার কাছে।
তোমার দোকান কত বছরের পুরনো?
আমার দোকান আজকে 19 বছরের পুরনো।
19 বছরের। এই দোকানে যদি মানুষরা আসে কিভাবে আসবে? তোমার দোকানে আসার রাস্তাটা বলে দাও, পথটা।
সিঁথির মোড় থেকে এলে সোজা অটো করে বিনায়কের সামনে নামলে উল্টো দিকে আমার দোকান মহাদেব ফাস্টফুড।
দোকানে কি কি আইটেম পাওয়া যায়?
আমার দোকানে আইটেম মানে চাইনিজ, ইন্ডিয়ান, ফাস্টফুড,
চাইনিজের মধ্যে কি কি তুমি বিক্রি করো?
চাইনিজের মধ্যে A to Z সবই পাওয়া যায় আমার দোকানে।
চাউমিন, ফ্রাইড রাইস সব কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মোমোর মধ্যে কি কি পাওয়া যায়?
Momo A to Z, veg momo, chicken momo, fish momo, gondhoraj momo, pan fry momo, kobiraji momo, fry momo, মোমোর সব রকম প্রিপারেশন আমাদের দোকানে পেয়ে যাবেন।
আচ্ছা, সব রকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, biriyani রয়েছে, chicken biriyani, mutton biriyani, egg biriyani, aloo biriyani, সব রকমই পাওয়া যায়। এবং আমাদের দোকানটা চালু হয় দুপুর 12টার থেকে, আপনারা সব কিছু পেয়ে যাবেন।
দুপুর 12টা থেকে কটা অবধি হয় রাতে?
রাত 12টা
দুপুর 12টা থেকে রাত 12টা দোকান খোলা থাকে তোমার।
অবধি আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি দাম কিরকম রেখেছো দোকানে, জিনিসপত্রের দাম?
দামটা খুব রিজনেবল আছে,
এমনি স্টুডেন্ট টুডেন্টরা এলে তাদের জন্য কি কিছু আলাদা ব্যবস্থা রয়েছে, নাকি তাদের মোটামুটি বাজেটের মধ্যে হয়ে যায়?
বাজেটের মধ্যে হয়ে যায়, বাজেটের মধ্যে।
বাজেটের মধ্যেই নিজের দাম রেখেছো
সো বন্ধুরা,
হ্যাঁ
দোকানে, তাই তো?
এই ভিডিও আজকের মতো শেষ হলো
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা।
এখানে।
একদম।
তোমরা আমাদের সাথে থেকো এইভাবেই। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। Tata, bye bye.